সমস্ত মানুষের দৃষ্টি আর্কষণ। মুসলমানের পথ একটাই, প্রথমে কলেমা দাওয়াত শিখে, কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিতে হবে, তারপর মুসলমান হওয়া যাবে। প্রত্যেক নবী ও সাহাবীরা প্রথমে কলেমা দাওয়াত শিখে, কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিয়েছিল, তারপর মুসলমান হয়েছিল। সমস্ত মানুষ মুসলমান হতে হলে প্রথমে কলেমা দাওয়াত শিখে, কলেমা দাওয়াত মানুষদেরকে লম্বা সময় দিতে হবে, তারপর মুসলমান হওয়া যাবে। সমস্ত মানুষের বাঁচার পথ মুসলমান হতে হবে। সমস্ত মানুষ সারা জীবন সুখে থাকতে হলে মুসলমান হতে হবে। সমস্ত মানুষ সারা জীবনের শান্তির ঠিকানা পেতে হলে মুসলমান হতে হবে। সমস্ত মানুষ গোনাহ মুক্ত হতে হলে মুসলমানের কাজ করতে হবে। সমস্ত মানুষ পবিত্র হতে হলে মুসলমানের কাজ করতে হবে। সমস্ত মানুষ আল্লাহকে পেতে হলে মুসলমানের কাজ করতে হবে। সমস্ত মানুষ পৃথিবীতে আসা মুসলমানের কাজ করতে হবে। মানুষ আল্লাহ পাকের পরিচয় শিখবে। মানুষ সৃষ্টির সেরা, এই জন্য মানুষ আল্লাহ পাকের পরিচয় শিখবে। যে মানুষ আল্লাহ পাকের পরিচয় শিখবে না, সে মানুষ সৃষ্টির সেরা হতে পারে না। মানুষ সৃষ্টির সেরা হতে হলে আল্লাহ পাকের পরিচয় শিখতে হবে। যে অন্তরে আল্লাহ পাকের পরিচয় নাই, সে মানুষ হতে পারে না। মানুষ হতে হলে আল্লাহ পাকের পরিচয় অন্তরে থাকতে হবে। মানুষের অন্তরে আল্লাহ পাকের পরিচয় থাকতে হবে। যে অন্তরে আল্লাহ পাকের পরিচয় নাই, সে অন্তর কষ্টে থাকবে। যে অন্তরে আল্লাহ পাকের পরিচয় আছে, সে অন্তর সুখে থাকবে। মানুষ সুখে থাকতে হলে আল্লাহ পাকের পরিচয় অন্তরে নিতে হবে। মানুষের সুখ আল্লাহর পাকের পরিচয়। মানুষের অন্তর অনেক বড়, হিসাব ছাড়া বড়। যে অন্তরে আল্লাহ পাকের পরিচয় লিয়েছে, সে অন্তরে আল্লাহ পাকে জায়গা দিচ্ছে। আল্লাহ পাকের পরিচয় শিখলে আল্লাহ পাকের সাথে সম্পর্ক হবে। মানুষ আল্লাহ পাকের পরিচয় শিখা বাধ্যতামূলক।